হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি চলে এসেছি যে সাগরের Mobi Care-এ, যেখানে কিন্তু ভাতৃদ্বিতীয়া ও দীপাবলি উপলক্ষে কিন্তু দারুণ অফার চলছে। মাত্র দেড় হাজার টাকায় পাওয়া যাচ্ছে অ্যান্ড্রয়েড ফোন এবং চার হাজার টাকায় আইফোন পাওয়া যাচ্ছে, সঙ্গে গিফট। আর ল্যাপটপ পাওয়া যাচ্ছে মাত্র ন হাজার টাকায়। আর সোমনাথ দা রয়েছে। দাদা কেমন আছো? দীপাবলি আর ভাইফোঁটায় নাকি প্রচুর অফার দিচ্ছ,
প্রচুর অফার। প্রথমে সবাইকে নমস্কার জানাই। আমরা মুভি কার্ডে আবারও একটা নতুন স্টক নিয়ে ঘুরে এসেছি দীপাবলি এবং ভাইফোঁটার জন্য। আবার নতুন স্টক নিয়ে এসেছি দর্শক সাধারণের জন্য। ভালোবাসাতে, দর্শক সাধারণের ভালোবাসাতে পুজোতে খুবই ভালোই কেটেছে, আশা করি সবারই ভালো কেটেছে।
মানে অফার মানে অফার মানে মুভি কেয়ার
অফার মানে মুভি কেয়ার। আবারও একটা দুর্দান্ত ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, নতুন কন্ডিশনের সব মোবাইল ফোন নিয়ে, সঙ্গে গিফট, তার সঙ্গেও লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচজন গিফট।
শেয়ার করলে পাঁচজনকে গিফট,
তাছাড়াও এবার আমরা একটা এক্সক্লুসিভ একটা অফার রেখেছি। গঙ্গাসাগর ভিডিও আমাদের জীবনে এমন একটা একটা প্রতিভাবান একটা জিনিস তুলে ধরেছে বা এমন একটা মুহূর্ত তুলে ধরেছে, তাই জন্য এবার আমরা রেখেছি আর একটা গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে এলে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন দাদা,
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট
বুঝতে পারছেন? মানে ব্যাপারটা একবার ভেবে দেখুন, আপনি শুধু ভিডিও দেখবেন কি কি কালেকশন আছে আমাদের দোকানে, কি কি প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এমনিতেও সব সুপার মিন্ট কন্ডিশনে একদম সুপার প্রোডাক্ট আছে, এক মাস দু মাস তিন মাসের প্রোডাক্ট আছে। তা বাদেও সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে আমরা গ্যারান্টি ওয়ারেন্টিও দিচ্ছি। এমনিতেও তো লাইক কমেন্ট শেয়ার করলে একটা করে গিফট আছে, তা বাদেও প্রত্যেকটা ফোন কেনাকাটা দর্শকদের দেখান, প্রত্যেকটা ফোন কেনাকাটার উপরে এক একটা করে গিফট আছে।
সেকেন্ড হ্যান্ড ফোনে এখন
সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে প্রত্যেকটা ফোনের উপর এক একটা গিফট, তা বাদেও তো লাইক কমেন্ট শেয়ার করলে গিফট। তা বাদেও গঙ্গাসাগর ব্লকের ভিডিও যে দেখে আসবে, সে যদি এসে আমাদের দোকানে এসে বলে যে দাদা আমরা গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে আপনার কাছে ফোন কিনতে এসেছি, তো তার জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মানে দশ হাজার টাকায় পাঁচশো টাকা ডিসকাউন্ট।
অ্যাকচুয়ালি আমার গঙ্গা আমার গঙ্গাসাগর ব্লকে যতগুলো ভিডিও হয় প্রত্যেকটা ক্ষেত্রে সেমই, আমি মোবাইল কিন্তু পরে দেখাই, আগে কাস্টমারকে দেখাই যে কাস্টমারদের ভালোবাসার জন্য আমি কাস্টমারদের হাতে আবার কি নতুন প্রোডাক্ট তুলে দিতে পারি বা নতুন কোনো কি গিফট তুলে দিতে পারছি। তাই জন্য গিফটের ভান্ডার মানে এক কথায় মুভি কেয়ার, ঠিক আছে? সেই জন্য আগে আমি গিফটের কথাগুলো বললাম। প্রত্যেকটা ফোনের সঙ্গে এক একটা করে গিফট তো আছেই, তা বাদে লাইক কমেন্ট শেয়ার করলে একটা আকর্ষণীয় গিফট আছে, তা বাদে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে এলে।
আচ্ছা আরেকটা কথা বলছি, যারা লাইক কমেন্ট শেয়ার করবে এই ভিডিওটা যারা দেখছো, লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে পাঁচজনকে আকর্ষণীয় গিফট দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য তার তার মধ্যে আমরা পাঁচজনকে বেছে নেবো,
পাঁচজনকে দেবো। তাই আপনারা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনিও হয়ে যান পাঁচজনের মধ্যে একজন উইনার
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাছাড়া ভিডিও দেখে এলে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে দাদা, ঠিক আছে?
ভিডিও দেখে মোবাইল কিনতে এলে।
হ্যাঁ, ভিডিও দেখে মোবাইল দেখতে কিনতে এলে। তো দর্শকদের দর্শকদেরকে একটু দেখাবেন, মানে সুপার কন্ডিশনে একদম জেনুইন প্রাইসের মধ্যে আমরা এইসব প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। সবার মনের স্বপ্ন পূরণ করা হয়ে থাকে না বেশি দামের প্রোডাক্টের জন্য, সবাই নতুন ফোন কিনতে পারে না, সবাই সেকেন্ড হ্যান্ডের দামিকের প্রোডাক্ট কিনতে পারে না। তাই জন্য এবার আমরা কি করেছি দর্শকদের জন্য, দাদা একটু দেখাবেন, এবার আমরা কি করেছি দর্শকদের জন্য একটা ধামাকাদার একটা প্রাইসে নিয়ে এসেছি ফোন। সেটা হচ্ছে গিয়ে দাদা এক হাজার পাঁচশো টাকা থেকে আমরা ফোন স্টার্টিং করেছি।
অ্যান্ড্রয়েড ফোন
অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন, যেখানে আপনি ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, নানা রকম জিনিস, এখানে গুগলের ক্রোম সবকিছুই আপনারা সার্চ করতে পারবেন বা দেখতে পারবেন।
চলবে তো?
অবশ্যই দাদা, একদম ভিডিওতে দাঁড়িয়ে আপনাকে বলে যাচ্ছে দাদা, একদম গ্যারান্টি সহকারে খুবই ভালো প্রোডাক্ট পাবেন।
চেকিং গ্যারান্টি কদিনের?
চেকিং গ্যারান্টি দাদা পাঁচ দিনের আমরা চেকিং গ্যারান্টি রেখেছি। পাঁচ দিনের মধ্যে যদি কোনো যদি কোনো রকম ভাবে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আসুন, পাঁচ দিনের মধ্যে বিল সহ বক্স সহ নিয়ে আসুন, নিয়ে এসে আপনার ওই ফোনটি এক্সচেঞ্জ করে আপনাকে আমি একটা নতুন ফোন দিয়ে দেবো। কিন্তু দাদা আরেকটা কথা বলছি, এই যে পাঁচ দিন দাদা, পাঁচ দিনে কিন্তু দাদা ডিসপ্লে ওয়ারেন্টি থাকছে না, কারণ আপনি ডিসপ্লে ভেঙে আনবেন বা চাপ দিয়ে প্রেসার দিয়ে চলে আসবেন, সেক্ষেত্রে তো আমরা কোনো কিছু করতে পারবো না। তো ডিসপ্লে বাদে পাঁচ দিন আমাদের চেকিং চেকিং ওয়ারেন্টি থাকছে, তার মধ্যে কোনো প্রবলেম হওয়া মানে আমরা ফোনটাকে এক্সচেঞ্জ করে দেবো। মাত্র দেড় হাজার টাকায় ফোন তুলে দিচ্ছি দেখুন দাদা, দেড় হাজার টাকা অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড ফোন দেড় হাজার টাকায় সম্ভব সাগরের মুভি কেয়ারে কিন্তু
অবশ্যই শুধু সবার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আড়াই হাজার টাকায় সুপার কন্ডিশনের ভিভো মোবাইল পাচ্ছেন দাদা আড়াই হাজার টাকায়।
আড়াই হাজার টাকায় ভিভো,
মাত্র তিন হাজার টাকায় ফোন দেখুন দাদা, একটা গ্লেজ দিচ্ছে, একটা আলাদা রকমের একটা, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট আছে, আলাদা রকমের একটা ঝলক দিচ্ছে এই ফোন মাত্র তিন হাজার টাকায়।
ফিঙ্গারপ্রিন্ট আছে তো,
তো আড়াই হাজার টাকা রেডমি আছে। তার থেকেও একটা বড় ধামাকাদার অফার একটা দেখিয়ে দিই দাদা, আইফোন সেভেন প্লাস। এক সময় মার্কেটে ভ্যালু ছিল প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতো এর দাম ছিল এক সময় মার্কেটে। এখন আমি মুভি কেয়ারে দর্শকদের ভালোবাসা সবার হাতে আমি তুলে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়।
চার হাজার ভিডিও হচ্ছে কিন্তু অন ক্যামেরায়
ভিডিও হচ্ছে দাদা, ভিডিওতে আমি সবার সামনে বলছি মাত্র চার হাজার টাকা আইফোন সেভেন প্লাস তুলে দিচ্ছি দাদা, মাত্র চার হাজার টাকা, যেটা নতুন প্রাইস মিনিমাম পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ছিল। খুবই সুন্দর সুন্দর প্রাইসে এটা এই ফোনগুলো দেখুন দাদা, কত সুন্দর ফোন দাদা, একদম ভালো কন্ডিশনে ফোন, একদম ওকে কন্ডিশনে মাত্র তিন হাজার দুশো টাকা দাদা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি ফোন মেমোরি। মোটর ফোনগুলো দেখুন দাদা, একটা স্ক্র্যাচ ফ্র্যাচ দেখাতে পারবেন না, একদম সুপার ফোন দাদা, মাত্র তিন হাজার টাকায়, একদম সুপার কোয়ালিটি। এমনিতেও আমাদের ছ হাজার পাঁচশো টাকা থেকে ফাইভ জি ফোন স্টার্ট হয়েছে, ফাইভ জি ফোনেরও একটা এই ফোনটা দেখুন দাদা, গ্লেজ দেখুন দাদা, রেডমি নোট নাইন প্রো একদম সুপার কন্ডিশনের ফোন দাদা, মাত্র চার হাজার আটশো টাকায়, একদম সুপার। তাছাড়া আমাদের এখানে সব মোবাইল তো বলে বলা সম্ভব না, আমরা কিছুক্ষণ পর আমাদের ফেসবুক পেজ মুভি কেয়ারের ফেসবুক পেজ এবং গঙ্গাসাগর ব্লকের এই ফেসবুক পেজে আমরা প্রত্যেকটা ফোনের ফটো সহ প্রাইস সহ আপডেট করে দেবো, আপনারা ওইখানে গিয়ে দেখে নেবেন যে কোন ফোনের কতগুলো দাম। তাছাড়া এমনিতেও সুপার ফোন আছে দাদা, একদম সুপার কোয়ালিটি, এতে ছ হাজার পাঁচশো টাকায় দেখুন দাদা, রিয়েলমি নাইন ফাইভ জি ছ হাজার পাঁচশো টাকায়, সুপার কন্ডিশনের ফোন দাদা একদম।
আট হাজার টাকায়।
হ্যাঁ আট হাজার টাকায় রেডমি থার্টিন সি, একদম কন্ডিশন দেখুন দাদা, একটা দাগ ফাগ সেরকম কোনো কিছু নেই, এরকম সুপার কন্ডিশন ফোন। এটা দেখুন দাদা, মাত্র দু মাসের ফোন দাদা, মাত্র দু মাসের phone, bill box charger all available this product.
Fourteen
একদম বিল বক্স আছে, সব অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টের ওপর। ফোরটিন সি একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না দর্শকদেরকে।
দু মাসের ফোন কতই দিচ্ছ?
মাত্র দু মাসের ফোন একদম ছ হাজার পাঁচশো টাকা দাদা, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
আবার গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে কিনতে এলে five percent discount, মানে গিফট, মানে এখান থেকে আপনি আড়াইশো টাকা তিনশো তিনশো তিনশোর কাছাকাছি গিফট, মানে ডিসকাউন্ট, মানে ছ হাজার দুশো টাকা পড়ে যাচ্ছে, আবার গিফট পাচ্ছে।
হ্যাঁ, five percent discount, তার সঙ্গে থাকছে আবার গিফট। তার হ্যাঁ আড়াইশো টাকা তিনশো টাকা তিনশো টাকা হ্যাঁ কাছাকাছি ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তা বাদে আবার গিফট দিচ্ছি, তা বাদেও গিফট দিচ্ছি। এইরকম সুপার কন্ডিশন এইসব ফোনগুলো দেখুন দাদা, একদম সুপার ফোন দাদা, একটা দাগ ফাগ দেখতে পাচ্ছেন দাদা? ফোন কাকে বলে, কোয়ালিটি কাকে বলে, মানে সাত হাজার তিনশো টাকায় দাদা five G phone.
five G,
অবশ্যই ফাইভ জি। ওপো রেনো সিক্স দেখুন দাদা, এক বছরের ওয়ারেন্টি সহ ওপো রেনো সিক্স, এক বছর ওয়ারেন্টি। আপনি এই ফোনটা এখন যদি আপনি কিনতে যান মার্কেটে মিনিমাম সাতাশ থেকে আট হাজার টাকা দাম আছে। আমি তার তার হাফের থেকে কম দামে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়। তা বাদেও এই ফোনের ওপর দাদা দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি। আপনি যেটা নতুন কিনলে যেটা পান এক বছর ওয়ারেন্টি, সেটা আমার সেকেন্ড হ্যান্ড ফোনের ওপরে এক বছর ওয়ারেন্টি দিয়ে এইসব প্রোডাক্টগুলো দিচ্ছি। তাহলে নতুন বা আপনি কেন বা নিতে যাবেন এটাই আমি বুঝতে পারছি না। একদম সুপার কোয়ালিটির ফোন দাদা।
মানে নতুনের দামে তিনটে ফোন হয়ে যাবে।
হ্যাঁ, নতুন দামে তিনটে ফোন, তা বাদেও আপনি এক বছরে আবার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দাদা। দেখুন দাদা, রিয়েলমি ইলেভেন প্রো একদম সুপার ক্যামেরা। ক্যামেরা কাকে বলে এইসব ফোনে, কার্ভ ডিসপ্লে ফোন দাদা, খুবই সুন্দর ক্যামেরা। এগুলো দাদা তেরো হাজার টাকায়। আমাদের কার্ভ ডিসপ্লে ফোন এমনিতেও স্টার্ট হচ্ছে দাদা ন হাজার টাকা থেকে। আমরা কার্ভ ডিসপ্লে ফোন ন হাজার পাঁচশো আছে, আমরা ন হাজার টাকা এই ফোনটা দেবো। ওপো রেনো
মানে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এলে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট এই ফোনটায়, এই ফোনটা ন হাজার টাকায় পেয়ে যাবেন।
ভিডিও দেখে এলে এই ফোনটা আমরা ন হাজার টাকায় ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট এই ফোনটা। হ্যাঁ, তা একটা দেখুন দাদা, হ্যাঁ একটা দেখান দাদা, একটা দাগ স্ক্র্যাচ কিছু নেই দাদা, সুপার কন্ডিশনের ফোন কাকে বলে, কার্ভ ডিসপ্লে দিয়ে একটা দাগ স্ক্র্যাচ কিছু নেই, এরকম ফোন দাদা মাত্র ন হাজার টাকার ফোন দাদা এটা মাত্র।
এসে বলতে হবে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এসেছি। এই দেখুন,
আমি আপনাকে ওপেনও করে দেখাচ্ছি, দর্শকরা হয়তো ভাববে যে কি ফোন দিচ্ছে কি এ, এরকম একদম সুপার কন্ডিশনের ফোন এগুলো, একদম একদম সুপার মিন্ট কন্ডিশনের এগুলো ফোন।
এই দেখুন, দেখুন অন হয়ে যাচ্ছে।
মাত্র ন হাজার টাকা এই ফোনটা আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন আমাদের স্টোরে কি কি প্রোডাক্ট রয়েছে বা কি কি প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গিফট সহ। সামনে দীপাবলি আছে, দীপাবলিতে অনেকজন অফার থাকে, ফ্লিপকার্টে যেরকম big billion offer day offer থাকে, তো আপনি ভেবে নেন যে Mobi Care একটা বিগ বিলিয়ন অফার দিচ্ছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এই অফারগুলো দেখতে হলে গঙ্গাসাগর ব্লগ এবং মুভি কেয়ারের ফেসবুক পেজটা ফলো রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফলো রাখতে হবে গঙ্গাসাগর এবং মুভি কেয়ারের ফেসবুকে। দাদা ক্যামেরা দেখুন দাদা, ক্যামেরা দেখুন, সুপার ক্যামেরা দাদা, একদম একদম সুপার ক্যামেরা দাদা।
এই দেখুন ক্যামেরা দেখুন,
ক্যামেরা কাকে বলে, একদম মানে জেনুইন ক্যামেরা এবং জেনুইন প্রাইসের ক্যামেরা। এসব ফোন দাদা আপনারা ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে ফোন, মাত্র ন হাজার টাকায়। আমি আপনার
যারা নতুন কিনবে ভাবছেন একবার আসুন মুভি কেয়ারে এসে ভিজিট করুন, তারপরে নতুন কিনতে যাবেন।
তারপর হ্যাঁ নতুন কিনতে হবে না, একবার এসে ভিজিট করুন। আমরা সেই রকম প্রাইসে ফোন আপনাদের রেখেছি যেগুলো তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকার ফোন, সেগুলো হাফের থেকে কম দামে রেখেছি এবং উইথ ওয়ারেন্টি দিয়ে রেখেছি। তো তাই জন্য বলছি আগে একবার ভিজিট করে আপনার যদি না মন পছন্দের হয় তখন আপনি গিয়ে নতুন নিন, সেটা আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা ল্যাপটপ কত টাকা স্টার্টিং?
ল্যাপটপ দাদা, এবার ল্যাপটপ দেখেছি আমার কাছে, হ্যাঁ প্রচুর ল্যাপটপ ছিল, পূজাতে প্রচুর ল্যাপটপ বেরিয়ে গেছে।
শেষ হয়ে গেছে তো, স্টক তো শেষ,
আমি প্রোডাক্ট আর আনতে পারিনি, আর যেখান থেকে অ্যাকচুয়ালি আমরা নিয়ে আসছি ওইখানকার একটু সমস্যার জন্য ল্যাপটপগুলো আমরা আনতে পারিনি।
সব তো শেষ। এগুলো কিন্তু ভর্তি ছিল সব ল্যাপটপ,
দুটো ল্যাপটপ আছে, দুটো ল্যাপটপ, এটা দাদা এগারো হাজার টাকা দাম ছিল, আর এটা ছিল তেরো হাজার টাকা দাম। এটা দাদা আমি মানে দর্শক বন্ধুদের জন্য, যে গঙ্গাসাগর ব্লকে ভিডিও দেখে আসবেন তার জন্য এগারো তেরো বাদ দিন দাদা, দুটো ল্যাপটপ ন ন হাজার টাকা দিয়ে দেবো, একটা ন হাজার ন হাজার এগারো হাজার।
মানে দু হাজার টাকা করে ডিসকাউন্ট দেবে,
এটা এগারো থেকে নয় করলাম দাদা, এটা তেরো থেকে নয় করলাম, তেরো হাজার থেকে থেকে নয় করলাম, চার হাজার টাকা ডিসকাউন্ট।
মানে চার হাজার টাকা একটা ডিসকাউন্ট আর একটা হচ্ছে দু হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে নেবো, এর সাথে গিফট পেয়ে যাচ্ছে,
হ্যাঁ কিন্তু হ্যাঁ কি এর সঙ্গে তো যা গিফট আছে আছে, তা বাদেও ল্যাপটপের সঙ্গে এক্সট্রা আমরা পাঁচখানা গিফট রেখেছি, মোট ছখানা গিফট আপনারা হাতে পেয়ে যাচ্ছেন।
মোট ছখানা গিফট হাতে নিয়ে যাবে।
তা বাদেও একটা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই, আপনারা ধরে আসবেন যে গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে এলে ফাইভ পার্সেন্ট, কিন্তু দাদা এসে বলতে হবে যে আমি গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখে এসেছি, তবেই কিন্তু আপনি ল্যাপটপ ন হাজার টাকা পাবেন, না হলে কিন্তু হ্যাঁ লাইক করে সাউন্ড করতে তবেই কিন্তু ন হাজার টাকা পাবেন।
আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে
যদি আপনি যদি না বলেন যে গঙ্গাসাগর ব্লকের ভিডিও দেখেছি, তাহলে কিন্তু সেম প্রাইস থাকবে এগারো হাজার এবং তেরো হাজার। গঙ্গাসাগর সাগর ব্লকের ভিডিও দেখে এলে এটা ন হাজার করে আপনারা পাবেন।
একদম।
একদম সুপার কন্ডিশনের ফোন দাদা।
আচ্ছা, সবাইকে একটু লোকেশনটা বলে দাও।
হ্যাঁ লোকেশন হচ্ছে গিয়ে রুদ্রনগর জিলাপি মোড়। রুদ্রনগর জিলাপি মোড়ে এসে দাঁড়াবেন, দাঁড়িয়ে ঠিক পূর্ব দিকে দেখবেন একটা চায়ের দোকান আছে লম্বা করে, ট্রান্সফরমার সোজা চায়ের দোকান।
ট্রান্সফরমার সোজা তাকাইলেই দোকান, দুটো ব্যানার রয়েছে মুভি কেয়ার আর সন্তোষী পাশাপাশি,
হ্যাঁ হ্যাঁ তারপর তার পাশে আছে মা সন্তোষী ইলেকট্রনিক্স, সৌমেন দা অনেক দিন আগেকার ব্যবসায়ী, তাকে সবাই চেনেন নিশ্চয়ই। ঠিক তার পাশেই হলুদ কালারের মুভিকার নামে খুব বড় ব্যানার, রাস্তায়ও ব্যানার দেওয়া আছে, আমার ছবিও লাগানো আছে ব্যানারে,
রাস্তায়ও ব্যানার দেওয়া রয়েছে, ছবিও লাগানো রয়েছে। মোট একদম সবাইকে বলে দিই, জিলপি মোড়ে নামবেন, স্ট্যান্ড মানে রাস্তায় নেমে রুদ্রনগরের দিকে তাকালেই ব্যানার রয়েছে, আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করবেন।
ব্যানার মুভি কারের হলুদ ব্যানার, একদম যোগাযোগ করে হ্যাঁ হ্যাঁ একবার দেখে দিন, ঠিক আছে।
আমি আরেকবার দেখিয়ে দিই কাস্টমারদের, কাস্টমারদের একবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন কিভাবে আসবেন আপনারা, দেখাচ্ছি। এখন বুক করলে হবে, অনলাইনে বুক করলে হবে, এসে আপনাকে মোবাইল নিতে হবে। এই দেখুন লেখা রয়েছে মুভি কেয়ার, আর এপারে দেখতে পাচ্ছ চায়ের দোকান, পাশে কিন্তু রয়েছে মুভি কেয়ার, সন্তোষ ইলেকট্রনিক্স আর মুভি কেয়ার পাশাপাশি। এলে কিভাবে আসবেন, যারা কচুবেড়িয়া এবং যারা গঙ্গাসাগর দিক থেকে আসবেন, যারা কচুবেড়িয়ার দিক থেকে, এটা গঙ্গাসাগরের দিক থেকে এলে একদম এই জিলাপি মোড়ে লাভ দেবে, আর কচুবেড়িয়ার দিক থেকে এলেও এদিকে কচুবেড়িয়া গেছে, আর এদিকে গেছে গঙ্গাসাগর একদম কপিলমুনি মন্দির। যারা আসবেন এই একদম জিলিপি মোড়ে এইখানেই নামবেন স্ট্যান্ডে, ট্রান্সফরমার রয়েছে, পাশে দেখবেন চায়ের দোকান, তার পাশে রয়েছে কিন্তু সন্তোষ ইলেকট্রনিক্স, তার পাশে রয়েছে মুভি কেয়ার। এইভাবে ব্যানার দেওয়া রয়েছে রাস্তায়, একদম রাস্তায় দাঁড়াবেন, এই জায়গায় রাস্তায় দাঁড়াবেন, দাঁড়িয়ে একদম রুদ্রনগর দিকে তাকালেই কিন্তু এই ব্যানার দেখতে পাবেন। চায়ের দোকানের পাশে সন্তোষ ইলেকট্রনিক্স, আর পাশেই ব্যানার রয়েছে কিন্তু মুভি কেয়ারের। এ দেখতে পাচ্ছেন এইভাবে ব্যানার দেওয়া রয়েছে, এইভাবে দেখুন ছবি লাগানো রয়েছে সোমনাথ দা।
দেখতে পাচ্ছেন। আর ল্যাপটপ যে নেবে বলছেন অবশ্যই চলে আসুন দাদার এখানে। ল্যাপটপ কিন্তু ছিল অনেকগুলো, শেষ হয়ে গেছে, আর দুটো আছে। হ্যাঁ, এগারো হাজার টাকা একটা দাম ছিল আর একটা তেরো হাজার, সেগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে ন হাজার টাকা করে পাওয়া যাচ্ছে ল্যাপটপ। ন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ল্যাপটপ, কিন্তু ন হাজার টাকায় পেয়ে যাবেন। যেটা এগারো ছিল দু হাজার টাকা ডিসকাউন্ট, আর যেটা তেরো ছিল সেটা চার হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা পেয়ে যাবেন কোথায়? মুভি কেয়ারে ভাতৃদ্বিতীয়া এবং দীপাবলি উপলক্ষে। একজন বলছে দাদা কমেন্ট করেছে মোবাইল ফোন এক্সচেঞ্জ হবে,
হ্যাঁ, এক্সচেঞ্জ হবে, এটা আমার বলতে মনে নেই, প্রত্যেকটা ফোন এক্সচেঞ্জ আছে। কিন্তু আর এক হ্যাঁ
মানে কেউ যদি কেউ যদি সেকেন্ড হ্যান্ড তার ফোন এসে এক্সচেঞ্জ করে আর একটা ভালো ফোন নেবে,
হ্যাঁ কিন্তু একটা কথা বলি দাদা, যেই ফোনটা আপনারা এক্সচেঞ্জ করতে আসবেন একদম যাতে না ভাঙাচোরা হয় ফার্স্ট অফ অল, মানে একদম দেখা যাবে ডিসপ্লে কাজ করছে না, পুরো ভেঙে গেছে, ব্যাটারি উড়ে চলে গেছে, এরকম ফোন নিয়ে আসবেন না।
তার বিল দরকার,
যাতে একটু যাতে ওয়ার্কিং কন্ডিশনে থাকে, তাকে আমরা ঠিকঠাক করে নেবো আবার।
আর বিল আনতে হবে, আর বিল আনতে
তার থেকে বড় কথা, হ্যাঁ বিল আনতে হবে, বিল যদি না থাকে অরিজিনাল চার্জার এবং বক্স আনতে হবে, না হলে কিন্তু আমরা এই ফোনটা এক্সচেঞ্জ করতে পারবো না, কারণ আমাদেরও একটা রিস্ক থাকে।
হ্যাঁ না বিল, যে কোনো জিনিস বিল রাখতে হবে, না হলে বক্স রাখতে হবে, যে কোনো একটা।
বক্স রাখতে হবে, কারণ আপনি ফোনটা কোথায় পেয়েছেন, অ্যাকচুয়ালি আপনি ব্যবহার করেছেন নাকি কোথা থেকে পেয়েছেন, সেটাও আমাদের একটা যাচাই করা দরকার। তা বাদে হ্যাঁ
আচ্ছা, একজন লিখেছে একজন লিখেছে যে ল্যাপটপ নেবে, সে এখন যদি বুক করে পাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার যেই নাম্বার দেওয়া আছে আমাদের গঙ্গাসাগর ব্লকের ফেসবুক পেজে, আমার যেই নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে আপনি এক হাজার টাকা দিয়ে বুকিং করে রাখুন, আপনার জন্য ল্যাপটপ অবশ্যই থাকবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে হবে। সুখলাল সাথী, সুখলাল সাথী যে লিখেছে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করে দিন ওই নাম্বারে, দাদা কিন্তু তোমার জন্য বুক করে নেবে।
হ্যাঁ
বুকের সামথিং কিছুটা টাকা দিতে হবে, দিলে তবে, কারণ অনেকগুলো ল্যাপটপ ছিল, এটা ছিল তেরো হাজার টাকা দাম লেনোভো, সেটা আজকের জন্য আজকের দিনে দীপাবলি এবং ভাতৃদ্বিতীয়া উপলক্ষে ন হাজার টাকায় পাচ্ছ, আর সেটাও ন হাজার টাকায় পাচ্ছ।
হ্যাঁ সামথিং কিছুটা, হ্যাঁ
একটাই চার হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে, আর একটাই কিন্তু দু হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে, তার সাথে ছখানা গিফট।
দু হাজার আমাদের তার সঙ্গে ছখানা গিফট। আমাদের অ্যাকচুয়ালি কালকে সকাল থেকে অফারটা স্টার্ট হচ্ছে, প্রত্যেকদিন সকাল নটা থেকে দুপুর একটা অবধি, আবার বিকাল চারটা থেকে রাত দশটা অবধি দোকান খোলা থাকবে। আর শুক্রবার দিন সকালে আমাদের দোকান বন্ধ থাকবে। শুক্রবার দিন আমাদের দোকানে একটা পুজো আছে, তাই জন্য শুক্রবার দিন সকালে দোকান বন্ধ থাকবে। কোনো কাস্টমার যদি এসে থাকেন ভিডিও দেখে, আশা করি আপনারা শুক্রবার দিনটা সকালে আসবেন না, বিকাল থেকে আসুন, আমরা আপনাদেরকে ফোন প্রোভাইড করতে পারবো।
আর হোয়াটসঅ্যাপে বুকিংও করতে হয়।
তাহলে হোয়াটসঅ্যাপ বুকিং করতে পারবো।
আর আমাদের পেজে কিন্তু পেজে মুভি কেয়ার আর গঙ্গাসাগর ব্লগের পেজে কিন্তু সব ডিটেলস ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ সব হ্যাঁ কিছুক্ষণ কিছুক্ষণ পরে প্রত্যেকটা ফোনের ফটো তুলে গঙ্গাসাগর ফেসবুক পেজে আপলোড আপলোড করা হবে। আপনি ওইখান থেকে কোন ফোনের কত প্রাইস এগুলো জানতে পারবেন। তা বাদে কোনো কিছু অসুবিধা থাকলে পাশে ফোন নাম্বারও দেওয়া থাকবে, আপনারা আমাকে ফোন করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি সব ডিটেলস এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো।
চার হাজার টাকায় আইফোন,
চার হাজার টাকা আইফোন, মাত্র চার হাজার টাকা আইফোন দাদা, দেড় হাজার টাকা থেকে অ্যান্ড্রয়েড ফোন স্টার্ট নয়, একদম সুপার কন্ডিশনে রেখেছি দাদা।
দেড় হাজার টাকায় অ্যান্ড্রয়েড ফোন, আর ন হাজার টাকায় ল্যাপটপ লেনোভো, ন হাজার টাকায় ল্যাপটপ। আর জায়গাটা কোথায় একজন লিখেছে,
হ্যাঁ জায়গাটা রুদ্রনগর জিলাপি মোড়ের একদম পূর্ব দিকে, জিলাপি মোড় নেমে একদম পূর্ব দিকে তাকাবেন, মুভি গার্ডেন ইয়েলো কালারের ব্যানার আছে।
হেডলাইনে ডিটেলস দেওয়া আছে, গঙ্গাসাগরের রুদ্রনগর প্রাণকেন্দ্র যে রুদ্রনগর সেখানে।
হ্যাঁ তার তার
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টক দাদার কিন্তু প্রচুর, আর দাদার যতবার স্টক আছে ততবারই ভিডিও হয় নাকি?
যতবার স্টক আসে হয়তো আমারও মন তো মনে তো হচ্ছে এরকম হয়তো সিচুয়েশন না হয় যে পুজো দীপাবলির আগে হয়তো দেখা যায় স্টক শেষ হয়ে গেল, আমার আবার নতুন স্টক নিয়ে এসে গঙ্গাসাগর ব্লগকে।
মানে দাদার প্রত্যেক মাসে তো ভিডিও হয়,
প্রত্যেক মাসে ভিডিও হয়, আমরা ভিডিও ছাড়ি না বেশিরভাগ ক্ষেত্রে, কারণ প্রত্যেকবারই কলকাতা যাওয়া, দিল্লি যাওয়া, দিল্লি থেকে মাল কালেক্ট করে নিয়ে আসা খুবই অসুবিধা হয়। প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার পরেও আমরা গঙ্গাসাগর ব্লগকে ডেকে ভিডিও ছাড়ি না, এত চাপ নেওয়া সহ্য হয় না। কিন্তু ইচ্ছা মতো করি, তবুও চেষ্টা করি মাসে একবার করে স্টক আপডেট দেওয়ার করার।
তবুও স্টক আপডেট দেওয়ার চেষ্টা করি।
কিন্তু এইটুকু গ্যারান্টি দিচ্ছি দাদা, এত ভালোবাসা দেয় দর্শক সাধারণ, এত এত ফোন দাদা, আমি আপনার আপনাকে বলছি মানে আপনি তিন চার দিন পরে এসে দেখবেন যে ফোন শেষ।
হ্যাঁ, আর একটা কথা বলছি, যারা ভিডিও দেখছো শুধু ফোন কিনতে হবে এমন কোনো কথা নেই। এই ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের মধ্যে পাঁচজনকে দিয়ে দেওয়া হবে মুভি কেয়ারের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। তাই দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো, আর তুমিও হয়ে যাও পাঁচজনের মধ্যে একজন লাকি উইনার। আর মোবাইল কিনলে তো গিফট থাকছে, আর প্রত্যেকটা মোবাইল ফোন কেনাকাটায় গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, শুভরাত্রি।
ঠিক আছে।